নমস্কার বন্ধুরা, আমি দিশা চলে এসেছি তোমাদের সাথে আবারও নতুন একটা মিনি ব্লগ নিয়ে। সবাইকে শুভ নববর্ষ, বছরের শুরুটা এবং শেষটা অনেক ভালো কাটুক সবার। দেখো সকালে ঘুম থেকে ওঠার পরে আজকে গাছে অনেকগুলো ফুল ফুটেছিল, সেগুলোই তুলছিলাম। আর দেখো আজকে বছরের প্রথম দিন, কিন্তু তাও বাবার নাকি ছুটি নেই, তাও নাকি বাবার কাজে যেতে হবে। কি আর করা যাবে বলো, মধ্যবিত্ত পরিবার হলে এটাই হয়। আর এই যে দেখো আমার ফুলগুলো তোলা সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সকালবেলায় রান্না হয়নি, দুপুরে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছিল, তো আমি তাড়াতাড়ি স্নান করে পুজো দিয়ে নিচ্ছিলাম। আর দুপুরে ভাত খেতে চলে গিয়েছিলাম। দুপুরে আজকে রান্না হয়ে গিয়েছিল পাবদা মাছ আর লাউ আলুর তরকারি, আর এদিকে হয়েছিল উচ্ছে ভাজি। আর তোমরা তো জানো যে আমার বাড়িতে কাজ চলছে, দেখো অনেকটা এগিয়ে গেছে। বাবা যেহেতু একা করছে সেই হিসাবে একটু টাইম লাগছে। দেখো আমাদের বারান্দায় টিন দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘরের দরজাটা দিলে কমপ্লিট হয়ে যায়। আর রাত্রেবেলায় দিদি করছিল একটু পিঠে, খুব পিঠে খেতে ইচ্ছা করছিলো, দিদিকে বললে, দিদি বললো ঠিক আছে আমি করে দেবো। রাত্রে আর ভাত খাইনি, পিঠে খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম। আর প্লিজ বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো, আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য ব্লগে। টাটা।